আচ্ছা, যেহেতু আমাদের ফর্মটা আছেই, সো এই এপিসোডে আমরা চলেন ফর্ম সাবমিশনটা হ্যান্ডেল করি। অর্থাৎ ইউজার এখানে স্ট্যাটাস দিবে এবং সেই স্ট্যাটাসটা আমাদের স্ট্যাটাস টেবিলে সেভ হবে প্রপারলি ইউজার আইডি সহ। ওকে, তো চলেন আমরা করে ফেলি। সেটার জন্য আমরা কোডে আসি। এই যে আমাদের স্ট্যাটাস আছে, এখানে সবার আগে আমরা জানি যে ফর্মের মধ্যে কি ফিল্ড একটা দিতে হবে, অ্যাট CSRF, অবশ্যই একটা CSRF field দিতে হবে CSRF প্রোটেকশনের জন্য। ফাইন। তো এইবার আমরা এখানে আসি, ধরেন নেম হচ্ছে স্ট্যাটাস, টাইপ হচ্ছে বাটন। আচ্ছা, ফর্মের সাবমিশনটা আমরা দিয়ে দিই যে ফর্মটা কোথায় সাবমিট হবে। তো এটার জন্য আমরা গতবার দেখেছি যে আমরা যদি নেমড রাউটিং ইউজ করি তাহলে এটার জন্য অনেক সুবিধা হবে। হ্যাঁ, মানে ইউজুয়ালি এটা মানে পরবর্তীতে রিডাইরেক্ট করা বলেন বা অন্য কোনো কিছু করা বলেন, সব কিছু সেভ হয়। সো সেভ স্ট্যাটাস, ঠিক আছে, আমরা এখানে দিই যে সেভ স্ট্যাটাস, আর এটার নাম দিই যে শাউট ডট সেভ। ওকে, আমরা এখন এই শাউট ডট সেভ এইটাকে আমরা এখানে নিয়ে আসি। কোথায় গেল আমাদের স্ট্যাটাস পিএইচপি? না, আমাদের হোম কন্ট্রোলার শাউট। হ্যাঁ, এখানে আমরা ফর্মের অ্যাকশন মেথডটা দিয়ে দিই, যে মেথড হচ্ছে পোস্ট আর অ্যাকশন হচ্ছে শাউট সেভ। ব্যাস। এইবার আমরা একটু যদি রিফ্রেশ করি আমাদের কোডে এসে একটু রিফ্রেশ করি, ইউআরএলটা দেখি, ভিতরে সোর্সটা দেখি যে আমাদের ফর্মটা যেখানে তৈরি হয়েছে, এই যে দেখেন ঠিকই সেভ স্ট্যাটাসে চলে গেছে। তো আমরা এখন আমাদের হোম কন্ট্রোলারে আসি, এখানে সেভ স্ট্যাটাস তৈরি করি, নতুন আরেকটা ফাংশন সেভ স্ট্যাটাস। এখানে রিকোয়েস্ট অবজেক্টটা তো আমরা পাচ্ছি, তাই না? অলরেডি আপনারা দেখেছেন, জানেন যে কিভাবে ইয়া হ্যান্ডেল করতে হয়, কি বলে ফর্ম হ্যান্ডেল করতে হয়, সো মানে পোস্ট হ্যান্ডেল করতে হয়। তারপর আমরা এখানে আরেকবার <clears throat> check করে নিই যে if auth check, অর্থাৎ ইউজার যদি সত্যিই লগড ইন থাকে, যাতে অন্য কোনোভাবে এটাতে জাভাস্ক্রিপ্ট দিয়ে হোক বা অন্য কোনো ম্যালিশিয়াস উপায়ে এখানে সাবমিট না করা যায়। সো আমরা আবার চেক করলাম অথেন্টিকেশনটা, যদি হয় তাহলে আমরা এখন status equal to request post status, ঠিক আছে। তাহলে ইউজার আইডি কোনটা হচ্ছে, ইউজার আইডি সমান সমান হচ্ছে অথ ইউজার এক মিনিট, আইডি, ব্যাস। সো এবার আমরা সেভ করব যে status equal to new status, আমাদের স্ট্যাটাস মডেলটা নিলাম। তারপর এখানে স্ট্যাটাসে আমরা দিয়ে দেই যে স্ট্যাটাসের ভিতরে স্ট্যাটাস ইকুয়াল টু স্ট্যাটাস, আর হচ্ছে, আচ্ছা এখানে দেখেন স্ট্যাটাস মডেল, কারণ এটা তো আমরা একটু আগে অলরেডি ইয়া নিয়েছি, হ্যাঁ স্ট্যাটাস মডেল। আর এখানে আমরা ইউজার আইডি দিয়ে দিই হচ্ছে ইউজার আইডি, ইউজার আইডি ভ্যারিয়েবলের নামটা একই টাইপের রাখি। আর এবার আমরা কি করব, স্ট্যাটাস মডেল সেভ। সবশেষে আমরা কি করব, রিটার্ন রিডাইরেক্ট রাউট। কোন রাউটের কাছে রিডাইরেক্ট করবো, এই যে নেমড রাউটের সুবিধাটা হচ্ছে এটাই। আমরা যদি এখন ওয়েবে যাই, এই যে শাউট, এই রাউটের কাছে আমরা রিটার্ন করব, শাউট, ব্যাস। সো এখন চলেন আমরা এখন একটা টেস্ট ইয়ে করি। আমরা এখানে আসি, নিচের স্ট্যাটাসগুলো থাকুক, ওগুলো আমরা পরে করব। রিফ্রেশ, এবার here is a status 1 2 3, ঠিক আছে। আচ্ছা বাটনটাকে আমরা সাবমিট করে দিই, বাটন শাউট হোম রিফ্রেশ, হ্যাঁ here is a status 1 2 3, save status. আমরা কি করেছি, ওয়েবে এটাকে ভুলে গেট দিয়েছি, এটাকে পোস্ট দিয়ে দিই। এবার রিফ্রেশ করি তাহলেই হয়ে যাবে। কন্টিনিউ, এই যে চলে এসছে। সো আমরা এবার এখানে আসি। আচ্ছা আরেকটা স্ট্যাটাস সাবমিট করি, here is another status 2 3 4 post, এই যে। তো এবার এখানে যদি আসি আমাদের স্ট্যাটাস টেবিলে যে দেখি যে আমাদের স্ট্যাটাস আপডেট হচ্ছে কিনা, ব্রাউজ, এই যে। সো আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ আমাদের 1 নম্বর ইউজার যেহেতু লগ ইন করেছি আমি, আমার ইউজার আইডি হচ্ছে, আমি যদি টেবিলে দেখি ইউজার্স ব্রাউজ, এই যে 1। সো এখন আমার স্ট্যাটাসগুলো খুব সহজেই সেভ হচ্ছে কোনো ঝামেলা ছাড়া। ওকে, মানে কোনো আর এখানে ইস্যু নাই। সো নেক্সট এপিসোডে আমরা এই নিচের অংশটা নিয়ে কাজ করব।